আল্লাহ তাআলার মেহেরবানিতে হালিমার ভাগ্য খুলে গেল। উভয় জগতের সর্দার মা হালিমার কোলে এলো। শিশু সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তাঁবুতে এসে তিনি দুধ পান করাতে বসলেন। হঠাৎ আশ্চর্যজনকভাবে একের পর এক বরকত শুরু হয়ে গেল। নবীজি নিজে এবং তার দুধভাই উভয়ে মিলে অত্যন্ত তৃপ্তি সহকারে দুধ পান করেন এবং আরামের সাথে ঘুমিয়ে পড়লেন। অন্যদিকে হালিমার উটের দিকে তাকিয়ে দেখা গেল যে উটের স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই দুর্বল উটনির পিঠে সওয়ার হলেন। কিন্তু আল্লাহর কি অপার মহিমা, সেই দুর্বল উটনি এমন দ্রুত গতিতে চলতে লাগলো যে কোনো বাহনই তার নাগাল পেল না। অন্য মহিলারা বলল, হে হালিমা, এটা কি তোমার সেই দুর্বল উটনি যার উপর চড়ে তুমি এখানে এসেছিলে? হালিমা বললেন, হ্যাঁ, এটাই সেই উটনি। সুবহানাল্লাহ।